35 টাকার পণ্য 7 টাকাতে, 110 টাকার পণ্য 7 টাকাতে, 500 টাকার পণ্য 7 টাকাতে। আসসালামু আলাইকুম, আজকে কথা বলবো দারাজের 7.7 Deals নিয়ে। মাত্র 7 টাকাতে কিন্তু আপনি অনেক দামি দামি জিনিস পেয়ে যেতে পারেন। তবে দারাজ থেকে এই ধরনের ক্যাম্পেইন জেতা খুবই টাফ। আপনাকে অনেক বেশি পরিশ্রমী হতে হবে, অনেক বেশি টেকনিক্যাল বুদ্ধি অর্থাৎ চিকন বুদ্ধি মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু আপনি দারাজ থেকে এই ধরনের ডিলসগুলো ডিল করতে পারবেন। তো চলেন আমরা প্রথমে মোবাইল স্ক্রিনে গিয়ে ডিলগুলো দেখব। ওকে, আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসছি। দেন আমরা দারাজে প্রবেশ করব দারাজ অ্যাপসের মাধ্যমে। যাদের দারাজ অ্যাপসে অ্যাকাউন্ট নেই তারা অবশ্যই ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। দেন যদি একটু উপরের দিকে খেয়াল করেন 7.7 গিফট নামে একটি অপশন রয়েছে, এটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে সকল ভাউচার এবং দারাজের ক্যাম্পেইনগুলো আপনারা দেখতে পারবেন সিরিয়ালি। আমরা আজকে কথা বলবো 7.7 Deals নিয়ে, যে ডিলসটা এখানে আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখুন, visit Daraz app everyday to find exciting item to add to cart. এবং এখানে দ্বিতীয় যে অপশনটা দেখতে পাচ্ছেন, অ্যাড কার্ট 60 টাকা, 77 টাকা, 777 টাকা, 7777 টাকা। তো এই ডিলটা কিন্তু রয়েছে। এবং set reminder on your phone for 7 July 12 AM to place your order. অর্থাৎ 7 জুলাইয়ে যদি আপনি রাত 12টার দিকে প্লেস অর্ডার করতে পারেন, কোনো অর্ডার প্লেস করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই টাকার মধ্যে দারুণ দারুণ সব আইটেম নিয়ে নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, নিচে দেখেন অনেকগুলো পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই যে 7.7 লাকি হট ডিলস এবং 60 টাকা ডিলস। যেহেতু আমি স্পেসিফিকভাবে 60 টাকা ডিল নিয়ে কথা বলতেছি, তো 60 টাকাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে মোর এক্সাইটেড কিছু বিষয় রয়েছে। দেখুন উপরে এই যে 60 টাকা ডিলস নামে একটি অপশন রয়েছে, আমরা এটিতে ক্লিক করব। ক্লিক করার পর এই যতগুলো পণ্য আপনারা এখন দেখতে পাচ্ছেন এগুলোই কিন্তু 60 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। চিন্তা করেন, 135 টাকার পণ্য 60 টাকাতে, 110 টাকার পণ্য 60 টাকাতে, 500 টাকার পণ্য 60 টাকাতে, 550, 1300 টাকা, মানে এক্সাইটিং ব্যাপারগুলো কিন্তু এখানে দারাজ ঘটিয়ে ফেলতেছে। 1700 টাকা দামের জিনিসও কিন্তু আপনি 60 টাকাতে পেয়ে যেতে পারেন। তো এগুলো 60 টাকাতে কিভাবে পাবেন, কখন পাবেন, এগুলো হচ্ছে আমি আবারও বলে থাকি আপনাদেরকে 7 জুলাই রাত 12টায়। আর এই অফারগুলো কিন্তু মাত্র কয়েক সেকেন্ড থাকে, রাত 12টা যখন বাজবে তখনই কিন্তু আপনাকে হামলা দিয়ে দিতে হবে। যারা আসলে প্রথমেই নিয়ে নেবে তারাই পাবে, বাকি কিন্তু স্টক আউট হয়ে যাওয়ার পর আর পাওয়া যাবে না। তবে কিছু টেকনিক আপনাদেরকে ফলো করতে হবে। যাই হোক, এগুলো তো দেখলেনই। এখানে আবার 77 টাকারও ভাউচার রয়েছে বা 77 টাকা ডিল রয়েছে, যে উপরে দেখুন 77 টাকা ডিল রয়েছে, এগুলো 77 টাকায় পাবেন, পণ্যের যত দামি হোক। এবং পাশাপাশি 777, 7777, এই ডিলগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন। তবে এই ডিলগুলো ফাইনালি আপনি কিভাবে গেট করবেন, দেখুন অ্যাপসের মাধ্যমেই আপনাকে নিতে হবে। এবং আমি যদি আপনাদেরকে দেখাই, এরা বলছে হচ্ছে কি করতে হবে, এই পণ্যগুলো অ্যাড টু কার্ট করে রাখতে হবে, দেন প্লেস অর্ডার করতে হবে রাত 12টার দিকে। তবে এই ভুল করবেন না, অনেকগুলো অ্যাড টু কার্ট করে রাখলে, অনেকগুলো পণ্য আপনি অ্যাড টু কার্ট করে রাখলেন, প্লেস অর্ডারে গিয়ে দেখলেন যে আপনি অফারটা পেলেন না। অতএব ডিরেক্টলি কোনো প্রোডাক্ট, ডিরেক্টলি কোনো পণ্য, ধরেন আমি 60 টাকা ডিলে যদি যাই, আমি আপনাদেরকে আরেকবার একটু দেখাই। ধরুন এগুলো 60 টাকা দামের পণ্য বা এই পণ্যগুলো আমরা 60 টাকা অফারে পাবো। আমি ডিরেক্টলি যে কোনো একটা পণ্যতে ক্লিক করব, ক্লিক করার পর এই যে বাই নাও, এই বাই নাওতে ক্লিক করে একদম আপনি প্রোডাক্টটাকে ক্রয় করবেন। অ্যাড টু কার্ট করে রেখে পাকনামি করতে গেলে কিন্তু পাবেন না। তবে এখানে একটা ছোট্ট চিকন বুদ্ধি আপনাদেরকে খাটাতে হবে, আপনার বিকাশ অ্যাকাউন্টটা কিন্তু এই যে দারাজের সাথে লিঙ্ক করতে হবে। যদি লিঙ্ক না করেন বা সেভ না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পেমেন্ট করতে করতে লেট হয়ে যাবে, এর আগে কিন্তু স্টক আউট হয়ে যাবে, তখন আর কিনতে পারবেন না। তো কিভাবে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টটা দারাজের সাথে সিঙ্ক করবেন, যে কোনো একটা পণ্যতে ক্লিক করে জাস্ট এটা বাই নাও করবেন। দেখুন আমি বাই নাওয়ে ক্লিক করলাম, দেন বাই নাও, যাক তারপরে এই যে প্লেস অর্ডারে ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করার পর এই যে সেভ ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর পে নাওয়ে ক্লিক করবেন। টেনশন করার কিছু নাই, এখানে কিন্তু আপনার টাকা চলে যাবে না বা এই প্রোডাক্টটা কিন্তু বিকাশ অ্যাড করার সাথে সাথে বাই হবে না। তো এখানে আপনি আপনার বিকাশ নাম্বারটা দিবেন, আমি দিচ্ছি। ওকে, বিকাশ নাম্বার দেওয়ার পর জাস্ট কনফার্ম। আমি আবারও আপনাদেরকে বলছি, বিকাশ নাম্বার আগে থেকে সেভ রাখবেন, তা না হলে কিন্তু আপনি এই লাকি চার্মের বাসিন্দা হতে পারবেন না, তার আগে স্টক আউট হয়ে যাবে। আগে ভাগে বিকাশ যুক্ত থাকলে আপনি দ্রুত কিনতে পারবেন। তো বিকাশের কোড নাম্বারটা আমি বসিয়ে দিলাম যেটা আসছে, দেন কনফার্ম। দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন সাকসেসফুল দেখাচ্ছে, প্রসেসিং হচ্ছে, মানে বাইন্ডিং হচ্ছে। আমার বিকাশের সাথে যে দারাজ, এই দুটো একসাথে বাইন্ডিং হচ্ছে। দেখুন বাইন্ডিং হয়ে গেছে, আমার কিন্তু বিকাশের টাকা কাটে নাই, কিন্তু আমার বিকাশ নাম্বারটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। পরবর্তীতে আমি যেটাই কিনবো জাস্ট এখানে ক্লিক করব, ক্লিক করে পে নাওতে ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু আমি যদি আমার বিকাশের পিনটা দেই তাহলেই কিন্তু পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাবে। যদি কোনো কারণে সিকিউরিটি কোড চাই তো কোড দিয়ে দিবেন, সামথিং লাইক that. তো এই ধরনের চিকন বুদ্ধি খাটিয়ে আপনি কিন্তু ক্যাম্পেইনটাতে অংশগ্রহণ করতে পারেন। তো লুফে নিন, আমিও চেষ্টা করব, দেখা যাক কোনো পণ্য অর্ডার করতে পারি কি না। ধন্যবাদ, ভালো থাকবেন।